যে ফেতনা কিয়ামতের আগে ফেতনা এত বেশি কঠিন হবে, এত বেশি কঠিন হবে যে মানুষ ফেতনা থেকে বাঁচার জন্য দাজ্জালের তামান্না করবে যে ভাই আর এই ফেতনায় থাকা যাচ্ছে না, এত ফেতনা, এত মুসিবত, এই মুসিবতে আর থাকতে পারতেছে না, এর চেয়ে ভালো দাজ্জাল তাড়াতাড়ি চলে আসুক, দাজ্জাল আসার পরে তাড়াতাড়ি কিয়ামত হয়ে যাক, এটাই ভালো, আর এই ফেতনায় থাকা যাচ্ছে না। তাহলে চিন্তা করেন কীরকম ফেতনা হবে যে মানুষ ওই সময়ে দাজ্জালের আকাঙ্ক্ষা করবে যে দাজ্জাল যেন তাড়াতাড়ি চলে আসে। অথচ আল্লাহ নবী বলেন যে দাজ্জালের অবস্থা এত ভয়ানক হবে যে সাধারণ মানুষকে ইমান রাখ টিকে রাখাটা কঠিন হয়ে যাবে, কারণ যে কেউ দাজ্জালের ফেতনায় কী হয়ে যাবে, ইমান হেরে ফেল দিবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন তাকে অন্যরকম একটা ক্ষমতা দিবে, যে কোনো এলাকায় গেলে সে মেঘেতে মেঘে ইশারা করলে পানি হয়ে যাবে। এক এলাকায় যাবে, দেখতেছে পানি নাই, জমিন ফাটা ফাটা অবস্থা, মানুষ পানির জন্য আবদার করবে, তো দাজ্জাল বলবে আমি তোমাদেরকে পানি দিব, তবে শর্ত হচ্ছে আমাকে খোদা মানতে হবে। তো ঠিক আছে তুমি পানি দাও দেখি। তো দাজ্জাল মেঘে ইশারা করবে তো বৃষ্টি হয়ে যাবে। তাহলে কেমন ক্ষমতা চিন্তা করেন, মেঘে ইশারা করলে বৃষ্টি হয়ে যাবে। আরও অনেক ভয়ানক অবস্থায় দাজ্জাল আসবে যে মানুষকে সাধারণভাবে ফেতনার মধ্যে যা চাইবে, মরা ব্যক্তিকে মুখের সামনে জীবিত করে দিবে, চোখ নেই অন্ধ হাত বুলিয়ে দিবে, চোখ দিয়ে দেখতে পারবে, ন্যাংরা মানুষ হাত বুলিয়ে দিবে ভালো হয়ে যাবে, পাগল মানুষ মাথায় হাত দিবে সুস্থ হয়ে যাবে। তো এগুলা দেখলে আপনি কিভাবে ঠিক থাকবেন যে এই আল্লাহর ওলি না তো কি, হ্যাঁ একে খোদা মানতেই হবে বা নবী মানতেই হবে, মানুষ ফেতনায় পড়ে যাবে যে এইরকম ক্ষমতাবান। তো তো দাজ্জালের অবস্থা সম্পর্কে আল্লাহ নবী বলার পরেও কিয়ামতের আগে আল্লাহ নবী বলে এমন এক জামানা আসবে যে মানুষ ফেতনা থেকে বাঁচার জন্য দাজ্জালকে চাইবে যে দাজ্জাল যেন তাড়াতাড়ি চলে আসে, আমরা যেন দাজ্জালের অবস্থা আসলো, কিয়ামত হয়ে গেল, আমরা বেঁচে গেলাম, তবে ফেতনা সহ্য করা যাচ্ছে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি আল্লাহ নবী বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াতামান্নাউনা ফীহি দাজ্জাল, যে তোমাদের সামনে এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে মানুষ দাজ্জালের আকাঙ্ক্ষা করবে, দাজ্জালকে চাইবে যেন দাজ্জাল তাড়াতাড়ি চলে আসে। তো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহ নবীকে জিজ্ঞেস করলাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া উম্মি মিম্মা যাকা, ইয়া আল্লাহর নবী আমার পিতামাতা আপনার উপর কুরবান হয়ে যাক, এই অবস্থাটা কেন হবে? মানুষ কি জন্য দাজ্জালকে চাইবে, কেন দাজ্জালের আবির্ভাব চাইবে? অথচ দাজ্জাল তো ভয়ানক হবে, কিন্তু মানুষ কেন দাজ্জালের আবির্ভাব চাইবে? আল্লাহর নবী বলেন, কলা মিম্মা ইয়ালকাউনা মিনাল আনা ওয়াল আনা, যে মানুষ কেন দাজ্জাল চাইবে, কারণ হচ্ছে ওই সময় ফেতনা এত বেশি আসবে, এত বেশি আসবে যে ফেতনার অশান্তিতে মানুষ দাজ্জালের আবির্ভাব চাওয়াটাকেই বেশি পছন্দ করবে।